অ্যাকচুয়ালি কোনো জায়গাতেই আমি বেশি যেতে পারি না আমার, যাই হোক। তবে একটা জিনিস যে বাংলাদেশে আমি যখন আসি তখন মনে হয় এখানেই থেকে যাই। আর সেই সূত্রে একটা ইয়ে রয়েছে যে আমার জন্ম এই বঙ্গভূমিতে হয়েছে, বাংলাদেশে হয়েছে। হ্যাঁ, আমার জন্মের পর অ্যাকচুয়ালি আমার মা, আমার বাবা থাকতেন কলকাতাতেই, আমাদের প্রায় পরিবারের সকলেই প্রায় কলকাতায় থাকতো। আমার ঠাকুরমা ছিলেন আর আমার জ্যাঠামশাই এখানে থাকতেন, আর বাবার অন্য ভাইয়েরা সবাই কলকাতায় ছিলেন। তো আমার বড় ভাইয়ের জন্ম হয়েছিল কলকাতায়, তাই আমার ঠাকুরমা খুব চেয়েছিলেন যে আমার জন্মটা যেন বাংলাদেশে হয়, এবং সেই জন্য আমার জন্মের আগে মা এখানে চলে এসেছিলেন আমাদের আদি বাড়িতে। এবং তারপরে আমার জন্মের যখন আমার 10 মাস বয়স তখন মা কলকাতায় চলে যান। তারপরে আর ফিরে আসা হয়নি এখানে আমার। এবং সেই সূত্রে, যেহেতু জন্মসূত্রে আমার একটা টান রয়েছে স্বাভাবিকভাবেই, আর আর আরেকটা ইয়ে হচ্ছে যে এখানে আপনাদের কৃষ্ণ ভক্তির প্রতি আপনাদের যে একটা ঐকান্তিক আবেদন আমি দেখতে পাই, সেটা স্বাভাবিকভাবে আমাকে আকৃষ্ট করে, প্রভাবিত করে।
তাই গৌর সীতানাথ প্রমানন্দে হরি বল টুলধ্বনি।
আরে আচ্ছা ঠিক আছে, একটা অনু।